আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে, যে আমলটি প্রতিটি মাসের মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমলের মেসেজ দিয়েছেন যে আমরা কোন আমলটা করলে আমরা জান্নাতে যেতে পারবো এবং কোন কাজ থেকে আমরা বিরত থাকলে জাহান্নাম থেকে বেঁচে থাকতে পারবো।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে, যে আমলটি প্রতিটি মাসের মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমলের মেসেজ দিয়েছেন যে আমরা কোন আমলটা করলে আমরা জান্নাতে যেতে পারবো এবং কোন কাজ থেকে আমরা বিরত থাকলে জাহান্নাম থেকে বেঁচে থাকতে পারবো।
নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে বিভিন্ন ধরনের মেসেজ দিয়েছেন।
নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে বিভিন্ন ধরনের মেসেজ দিয়েছেন।
তো সেখান থেকে আমি একটি মেসেজ আপনাদের সামনে পেশ করব।
তো সেখান থেকে আমি একটি মেসেজ আপনাদের সামনে পেশ করব।
ওই মেসেজটি হচ্ছে, যেহেতু আমরা রমজান মাস থেকে ফারেগ হয়ে আমরা আরেকটি মাসের মধ্যে আমরা উপনীত হয়েছি, যেই মাসটি হচ্ছে সেটা হচ্ছে শাওয়াল মাস।
ওই মেসেজটি হচ্ছে, যেহেতু আমরা রমজান মাস থেকে ফারেগ হয়ে আমরা আরেকটি মাসের মধ্যে আমরা উপনীত হয়েছি, যেই মাসটি হচ্ছে সেটা হচ্ছে শাওয়াল মাস।
এই শাওয়াল মাসের মধ্যে মানুষ কি কি আমল করবে, তো এই কয়েকটা বিষয়ে আমি ইনশাআল্লাহ কথা বলবো।
এই শাওয়াল মাসের মধ্যে মানুষ কি কি আমল করবে, এই কয়েকটা বিষয়ে আমি ইনশাআল্লাহ কথা বলব।
তো এই যে সেই বিষয়ে আলোচনা করার পূর্বে একটি আয়াত পেশ করতেছি।
সেই বিষয়ে আলোচনা করার পূর্বে একটি আয়াত পেশ করতেছি।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহালের মধ্যে বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহলের মধ্যে বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন।
এর অর্থ কি? মান আমিলা, যারা সৎ কাজ করবে।
এর অর্থ কি? মান আমিলা, যারা সৎ কাজ করবে, সৎ কাজ কারা করবে?
সৎ কাজ কারা করবে? মিন যাকারিন আও উনসা, চাই সে মহিলা হোক অথবা পুরুষ হোক।
মিন যাকারিন আও উনসা, চাই সে মহিলা হোক অথবা পুরুষ হোক।
শর্ত কি? ওহুয়া মুমিন, ঈমান অবস্থায় সে এই সৎ কাজ করতে হবে।
শর্ত কি? ওয়া হুয়া মুমিন, ঈমান অবস্থায় সে এই সৎ কাজ করতে হবে।
এটা শাব্দিক অর্থ।
এটা শাব্দিক অর্থ।
এই আয়াতের তাফসীর আল্লামা মুহাম্মদ আলী সবিনিয়ু তার তাফসীর গ্রন্থ সফর তাফাসির মধ্যে উনি বলেন, এই আয়াতের অর্থ কি করেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেন, ওহুয়া মান ফাআলা আস-সালিহাতি বিশরতিল ঈমান।
এই আয়াতের তাফসীর আল্লামা মুহাম্মদ আলী সাবিনী তার তাফসীর গ্রন্থ সফর তাফসীরের মধ্যে উনি বলেন, এই আয়াতের অর্থ কি করেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেন, ওহুয়া মান ফাআলা আস-সালিহাতি বিশর্তিল ঈমান।
দুনিয়ার মধ্যে যে সকল মানুষ, যে সকল মহিলা বলেন পুরুষ বলেন, যারা সৎ কাজ করবে তার শর্ত হচ্ছে ঈমান থাকতে হবে।
দুনিয়ার মধ্যে যে সকল মানুষ, যে সকল মহিলা বলেন পুরুষ বলেন, যারা সৎ কাজ করবে তার শর্ত হচ্ছে ঈমান থাকতে হবে।
আই বিশরতিল ঈমান।
আই বিশর্তিল ঈমান।
ঈমান পাওয়া গেলে আপনি যদি কাজ নাও করেন, আপনি বিভিন্ন গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাকে জাহান্নামে দিবেন, একদিন হলো আপনি জান্নাতে যেতে পারবেন, এটা নিশ্চিত, এখানে কোনো সন্দেহ নেই।
ঈমান পাওয়া গেলে আপনি যদি কাজ নাও করেন, আপনি গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামে দিবেন, একদিন হলো আপনি জান্নাতে যেতে পারবেন, এটা নিশ্চিত, এখানে কোনো সন্দেহ নেই।
কিন্তু যারা দুনিয়ার মধ্যে ঈমান না এনে শুধু ভালো কাজ করেছে, মসজিদ করেছে, মাদ্রাসা করেছে, কিন্তু তার মধ্যে ঈমান নাই, তার এই কাজগুলো কোনো কাজে আসবে না, সে জাহান্নামে থাকবে আবাদান, চিরকাল সে জাহান্নামে থাকবে।
যারা দুনিয়ার মধ্যে ঈমান না এনে শুধু ভালো কাজ করেছে, মসজিদ করেছে, মাদ্রাসা করেছে, ঈমান নাই, এই কাজগুলো কোনো কাজে আসবে না, সে জাহান্নামে থাকবে আবার চিরকাল সে জাহান্নামে থাকবে।
এখন আমরা যেহেতু মুমিন, এখন আমরা শাওয়াল মাসে আমরা চলে আসছি, এই মাসের মধ্যে আমি কি আমল করব।
এখন আমরা যেহেতু মুমিন, এখন আমরা শাওয়াল মাসে আমরা চলে আসছি, এই মাসে আমি কি আমল করব?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটা মেসেজ দিয়েছেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটা মেসেজ দিয়েছেন, হাদিসটা বর্ণিত রয়েছে হযরত আন আবি আইয়ুব আল-আনসারী রাদিয়াল্লাহু আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর।
হাদিসটা বর্ণিত রয়েছে হযরত আন আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি। আল্লাহর হাবিব বলেন, যারা রমজান মাস রোজা রেখেছে, রোজা রাখার পরে সে অতঃপর সে শাওয়ালের 6টা রোজা রাখার সে ইচ্ছা পোষণ করলো, রাখবে।
আল্লাহ হাবিব বলেন, যারা রমজান মাস রোজা রেখেছে, রোজা রাখার পরে সে অতঃপর সে শাওয়ালের 6টা রোজা রাখার সে ইচ্ছা পোষণ করলো, রাখবে।
আল্লাহর হাবিব বলেন, কানা কাসিয়ামিদ দাহরি, এই লোকটা যেন সে যেন সারা বৎসর রোজা রাখার পুণ্য সে সওয়াব অর্জন করলো।
আল্লাহ হাবিব বলেন, কানা কাসিয়ামিদ দাহর, এই লোকটা যেন সে যেন সারা বছর রোজা রাখার পুণ্য সে সওয়াব অর্জন করলো।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে আমাদের মেসেজ।
এটা হচ্ছে আমাদের মেসেজ।
আল্লাহর হাবিব তিনি আমাদেরকে মেসেজ দিয়ে দিচ্ছেন যে তোমরা কি করো, এই মাসের মধ্যে এই আমলটা করো।
আল্লাহ হাবিব তিনি আমাদেরকে মেসেজ দিয়ে দিচ্ছেন যে তোমরা কি করো, এই মাসের মধ্যে এই আমলটা করো।
এই হাদিসটা ইমাম তিরমিজি রহিমাল্লাহ তাআলা তার গ্রন্থ সুনান তিরমিজির মধ্যে নিয়ে আসছেন।
এই হাদিসটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তাআলা তার গ্রন্থ সুনান তিরমিজির মধ্যে নিয়ে আসছেন।
এরপর হচ্ছে মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা বর্ণিত রয়েছে, সুনান আবি দাউদের মধ্যে হাদিসটা বর্ণিত রয়েছে, বিভিন্ন, এমনকি ইমাম মুসলিম রহিমাল্লাহ তাআলা তার গ্রন্থের মধ্যে হাদিসটা নিয়ে আসছেন, মেশকাত শরীফের মধ্যে হাদিসটা বর্ণিত রয়েছে।
এরপর হচ্ছে মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা বর্ণিত রয়েছে, সুনান আবি দাউদের মধ্যে হাদিসটা বর্ণিত রয়েছে, বিভিন্ন, এমনকি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তাআলা তার গ্রন্থের মধ্যে হাদিসটা নিয়ে আসছেন, মেশকাত শরীফের মধ্যে হাদিসটা বর্ণিত রয়েছে।
তো বিভিন্ন হাদিসের গ্রন্থের মধ্যে হাদিসটা আমরা পেয়ে যাই।
বিভিন্ন হাদিসের গ্রন্থের মধ্যে হাদিসটা আমরা পেয়ে যাই।
আমাদেরকে বলতেছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের মধ্যে যে 6টা রোজা রাখার জন্য।
আমাদেরকে বলতেছে এই মাসের মধ্যে যে 6টা রোজা রাখার জন্য।
এখন প্রশ্ন হচ্ছে, নবীজি সর্বশেষ এক কথা বলেছেন, কানা কাসিয়ামিদ দাহরি, এক বছর রোজা রাখা সমতুল্য।
এখন প্রশ্ন হচ্ছে, নবীজি সর্বশেষ কথা বলেছেন, কানা কাসিয়ামিদ দাহরি, এক বছর রোজা রাখার সমতুল্য।
এটা কিভাবে?
এটা কিভাবে?
এই হাদিসের ব্যাখ্যা আরেক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলে দিয়েছেন, যে হাদিসটা যে সুনান যে ইমাম নাসাই রহিমাল্লাহ তাআলা তার গ্রন্থ সুনান কুবরার মধ্যে নিয়ে আসছেন, এমনকি ইবনে খুজাইমা উনি তার সহিহের মধ্যে তার হাদিসের গ্রন্থের মধ্যে এই হাদিসটা বর্ণনা করেন হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে।
এই হাদিসের ব্যাখ্যা আরেক হাদিসের মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলে দিয়েছেন যে হাদিসটা ইমাম নাসাই রাহিমাহুল্লাহ তাআলা তার গ্রন্থ সুনান কুবরার মধ্যে নিয়ে আসছেন, এমনকি ইবনে খুজাইমা উনি তার সহিহের মধ্যে তার হাদিসের গ্রন্থের মধ্যে এই হাদিসটা বর্ণনা করেন হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত সাওবান বলেন যে সিয়ামু শাহরি রমাদান বিআশারাতি আশহুরিন, রমজান মাসের যারা রোজা রেখেছে, রমজান মাসে যারা রোজা রাখলো তাদের এই পরিমাণ সওয়াবটা কেমন হবে?
হযরত সাওবান বলেন যে সিয়ামু শাহরি রমাদান বিআশারাতি আশহুরিন, রমজান মাসে যারা রোজা রেখেছে, রমজান মাসে যারা রোজা রাখলো তাদের এই পরিমাণ সওয়াবটা কেমন হবে?
কয় 10 মাসের, 10 মাসের পরিমাণ।
10 মাসে, 10 মাসের পরিমাণ।
এরপর হচ্ছে এবং নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বলেন যে ওয়াসিয়ামু সিত্তাতি শাওয়ালিন, সিয়ামু সিত্তাতি আইয়ামিন শাওয়ালিন বিশাহরাইনি, আর শাওয়াল মাসের 2টা রোজার পরিমাণ হচ্ছে 2 মাস রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব ওই পরিমাণ সওয়াব দিবে।
এরপর হচ্ছে এমন নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বলেন যে ওয়াসিয়ামু সিত্তাতি শাওয়ালিন, সিয়ামু সিত্তাতি আইয়ামিন শাওয়ালিন বিশাহরাইন, আর শাওয়াল মাসের দুইটা রোজার পরিমাণ হচ্ছে 2 মাস রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব ওই পরিমাণ সওয়াব দিবে।
তাহলে রমজান মাস হচ্ছে 10 মাস আর শাওয়াল মাস হচ্ছে 2 মাস, তাহলে 10 যোগ 2 সমান সমান 12 মাস।
তাহলে রমজান মাস হচ্ছে 10 মাস আর শাওয়াল মাস হচ্ছে 2 মাস, 10 যোগ 2 সমান সমান 12 মাস।
তাহলে এই যে 12 মাস একটা মানুষ রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায়, ওই যে সে এখন কোন পরিমাণ সওয়াব পাবে, শাওয়াল মাসে 6টা রাখলে রোজা রাখলে ওই পরিমাণ সে সওয়াব পেয়ে যাবে।
এই যে 12 মাস একটা মানুষ রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায়, ওই যে সে এখন কোন পরিমাণ সওয়াব পাবে, শাওয়াল মাসে 6টা রোজা রাখলে ওই পরিমাণ সে সওয়াব পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো জানি যে 365 দিনে কি হয়, এক মাস হয়, যে এক বৎসর হয়, তাহলে আর 5 দিন কোথায় গেল?
এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো জানি যে 365 দিনে কি হয়? এক মাস হয়, এক বছর হয়, তাহলে আর 5 দিন কোথায় গেল?
এটা কিভাবে?
এটা কিভাবে?
আল্লাহ তাআলা বলেন যে মান জা বিল হাসানাতি, যারা সৎ কাজ করবে, নেক কাজ করবে, তার জন্য একটা নেক কাজ করলে 10 নেকি লেখা হয়।
আল্লাহ তাআলা বলেন যে মান জাআ বিল হাসানাতি, যারা সৎ কাজ করবে, নেক কাজ করবে, তার জন্য একটা নেক কাজ করলে 10 নেকি লেখা হয়।
তাহলে যদি আমরা এই যে রমজান মাসে যে 30টা রোজা রয়েছে, এখন 30 রে আমরা কি করি, 10 দিয়ে গুণ দিলে আসে কত?
তাহলে যদি আমরা এই যে রমজান মাসে যে 30টা রোজা রয়েছে, এখন 30 রে আমরা কি করি, 10 দিয়ে গুণ দিলে আসে কত?
300 আসে।
300 আসে।
300 আমরা নেকি পেলাম, অর্জন করলাম।
300 আমরা অর্জন করলাম।
আর শাওয়ালে যে 6টা রোজা রয়েছে, 6 গুণ কত?
আর শাওয়ালে যে 6টা রোজা রয়েছে, 6 গুণ কত?
10, তাহলে 6 দশে 60।
10, তাহলে 6 দশে 60।
এখন আমরা 300কে আর 60কে আমরা যোগ করলে কত আসে?
এখন আমরা 300কে আর 60কে আমরা যোগ করলে কত আসে?
360 দিন।
360 দিন।
আমরা এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো জানি যে 365 দিন এক বছর, তাহলে আর 5 দিন কোথায় গেল?
এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো জানি যে 365 দিন এক বছর, তাহলে আর 5 দিন কোথায় গেল?
ওই 5 দিন, এই সমস্ত দিনে রোজা রাখা সম্পূর্ণ হারাম।
ওই 5 দিন, এই সমস্ত দিনে রোজা রাখা সম্পূর্ণ হারাম।
অর্থাৎ রমজানের যে পরের দিন রোজা রাখা হারাম, এর হচ্ছে ঈদুল আজহার পরে কয়েকদিন রোজা রাখা হারাম।
অর্থাৎ রমজানের পরের দিন রোজা রাখা হারাম, এর হচ্ছে ঈদুল আজহার পরে কয়েকদিন রোজা রাখা হারাম।
এই 5 দিন বাদ দিয়ে আরও 360 দিন রয়েছে।
এই 5 দিন বাদ দিয়ে আরো 360 দিন রয়েছে।
তাহলে সবগুলো যোগ করে যদি কোনো বান্দা বান্দি কী করে শাওয়াল মাসে রোজাগুলো রাখে, 6টা রোজা রাখে, তাহলে সে এক বৎসরে নেকি অর্জন করবে।
সবগুলো যোগ করে যদি কোনো বান্দা বান্দি করে শাওয়াল মাসে রোজাগুলো রাখে, 6টা রোজা রাখে, তাহলে সে এক বছরে নেকি অর্জন করবে।
সে এক বৎসর নফল রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায়, ওই 6টা রোজা রাখলে ওই পরিমাণ সওয়াব আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মেসেজ দিয়ে দিয়েছেন।
সে রোজা রাখলে যেই পাওয়া যায়, ওই 6টা রোজা রাখলে ওই আমাদেরকে মেসেজ দিয়ে দিতেন।
তাহলে এগুলো হচ্ছে আমরা আমল করব, কারণ আমরা ইমানদার।
এগুলো হচ্ছে আমরা আমল করব, আমরা ইমানদার।
যেহেতু আল্লাহ তাআলা বলছেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যারা মুমিন অবস্থায় যদি কোনো বান্দাবান্দি সৎ কাজ করে, ভালো কাজ করে, আল্লাহ তাআলা বলেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান, অবশ্যই অবশ্যই আমি তাকে উত্তম একটা জীবন দান করব।
যেটা আল্লাহ তাআলা বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যারা মুমিন অবস্থায় কোনো বান্দা সৎ কাজ করে, ভালো কাজ করে, আল্লাহ তাআলা বলেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান, অবশ্যই অবশ্যই আমি তাকে উত্তম একটা জীবন দান করব।
তাহলে আশা করি যদি আমরা এই যে শাওয়াল মাসে 6টা রোজা রাখি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে একটা উত্তম জীবন দান করবেন।
তাহলে আশা করি যদি আমরা এই যে শাওয়াল মাসের 6টা রোজা রাখি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে একটা উত্তম জীবন দান করবেন।
এটা হচ্ছে দুনিয়ার মধ্যে, আর আখিরাতের মধ্যেও তো আল্লাহ তাআলার যে নেকি এর চাইতে ডবল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন।
এটা হচ্ছে দুনিয়ার মধ্যে, আর আখিরাতের মধ্যে তো আল্লাহ তাআলা যে নেকি এর চাইতে ডবল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন।
আরেকটি বিষয় হচ্ছে, তো এই নেক কাজ আমি এই যে শাওয়াল মাস রোজাটা কেন রাখবো?
আরেকটি বিষয় হচ্ছে, এই নেক কাজ আমি এই যে শাওয়াল মাস রোজাটা কেন রাখবো?
এই ক্ষেত্রে হযরত যে একজন তাবিঈ ইমাম রয়েছেন, তার নাম হচ্ছে হযরত সাঈদ ইবনে জুবাইর, উনি বলতেছে যে রমজান মাসের তোমার আমল রোজা, তুমি রোজা রাখলা, তুমি একটা মাস দীর্ঘ মাস রোজা রেখেছো, এইগুলো কবুল হয়েছে কিনা হয় নাই ওইটাকে তোমাকে যাচাই করার জন্য তুমি আর একটা ভালো কাজ করো।
এই ক্ষেত্রে হযরত যে একজন তাবেঈ ইমাম রয়েছে, তার নাম হচ্ছে হযরত জুবাইর। উনি বলতেছে যে রমজান মাসে তোমার আমল রোজা, তুমি রোজা রাখলা, তুমি একটা মাস মাস রোজা রেখেছো, এইগুলো কবুল হয়েছে কিনা হয় নাই, এটাকে তোমাকে যাচাই করার জন্য আর একটা ভালো কাজ করো।
তিনি বলেন যে ইন্না মিন সাওয়াবিস হাসানাতি আল হাসানাতু বা'দাহা ওয়া ইন্না মিন উকুবতি সাইয়্যাতি আস-সাইয়্যাতু বা'দাহা।
তিনি বলেন যে ইন্না মিন সাওয়াবিস হাসানাতি আল হাসানাতু বা'দাহা ওয়া ইন্না মিন উকুবতি সাইয়্যাতি আস-সাইয়্যাতু বা'দাহা।
যারা দুনিয়ার মধ্যে প্রথম একটা ভালো কাজ করেছে, ভালো কাজ করার পরে যদি তার আরও ভালো কাজ করার প্রতি আগ্রহ বেড়ে যায়, তাহলে এটা বিশ্বাস করতে হবে তার পিছনে যে একটা ভালো কাজ করছে এটা কবুল হয়ে গেছে আল্লাহ তাআলার নিকটে।
যারা দুনিয়ার মধ্যে প্রথম একটা ভালো কাজ করেছে, ভালো কাজ করার পরে তার আরো ভালো কাজ করার প্রতি আগ্রহ বেড়ে যায়, তাহলে বিশ্বাস করতে হবে তার পিছনে যে একটা ভালো কাজ কবুল হয়ে গেছে আল্লাহ তাআলার নিকট।
যদি কোনো বান্দাবান্দি দুনিয়ার মধ্যে খারাপ কাজ করেছে, এরপরে যদি সে কী করে আরও খারাপ কাজ করতে চায়, তাহলে বুঝতে হবে আপনার পিছনে যে আপনার যে খারাপের এটা শাস্তি হিসাবে আল্লাহ তাআলার আমলনামায় লেখা হয়ে গেছে।
যদি কোনো বান্দা বান্দি দুনিয়ার মধ্যে খারাপ কাজ করেছে, এরপরে সে করে আরো খারাপ কাজ করতে চায়, তাহলে বুঝতে হবে আপনার পিছনে যে আপনার যে খারাপ, এটা শাস্তি হিসাবে আল্লাহ তাআলার আমলনামায় লেখা হয়ে গেছে।
এখন যদি আমরা যেহেতু যদি 6টা রোজা রাখি, তাহলে আমার কি ফলাফল আসবে?
এখন যদি আমরা যেহেতু 6টা রোজা রাখি, তাহলে আমার কি ফলাফল আসবে?
তাহলে এটা বিশ্বাস ওই হযরত সাঈদ ইবনে জুবাইরের বক্তব্য অনুযায়ী, যে সালাফদের বক্তব্য অনুযায়ী আমাকে বিশ্বাস করতে হবে যদি আমি 6টা রোজা রাখি তাহলে অন্তর এই জিনিসটা কি আনতে হবে, আমার যে আমি যে পিছনে রমজান মাসের রোজাগুলো রেখেছি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেলেছে।
এটা বিশ্বাস ওই হযরত সাঈদ ইবনে জুবাইরের বক্তব্য অনুযায়ী, সালাফদের বক্তব্য অনুযায়ী আমাকে বিশ্বাস করতে হবে, যদি 6টা রোজা রাখি তাহলে অন্তর এই জিনিসটা কি আনতে হবে, আমার যে আমি যে পিছনে রমজান মাসের রোজাগুলো রেখেছি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেলেছে।
এটা হচ্ছে সালাফদের বক্তব্য।
এটা হচ্ছে সালাফদের বক্তব্য।
এখন আমরা দেখব হাদিসের মধ্যে এমন কোনো নস আসছে কিনা যেই নসের মধ্যে ভালো কাজ করলে আর একটা ভালো কাজের প্রতি আগ্রহ বেড়ে যায়।
এখন আমরা দেখব হাদিসের মধ্যে এমন কোনো নস আসছে কিনা যে নসের মধ্যে ভালো কাজ করলে আর একটা ভালো কাজের প্রতি আগ্রহ বেড়ে যায়।
এই বিষয়ে ইমাম বুখারী একটা হাদিস নিয়ে আসছেন।
এই বিষয়ে ইমাম বুখারী হাদিস নিয়ে আসছেন।
ইমাম বুখারী বলেন যে আলাইকুম বিসসিদকি ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাতি ওয়া মা ইয়াজালু আর-রাজুলু ইয়াসদুকু।
ইমাম বুখারী বলেন যে আলাইকুম বিসসিদকি ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাতি ওয়া মা ইয়াজালু আর-রাজুলু ইয়াসদুকু।
আল্লাহ হাবিব বলেন তোমাদের উপর আবশ্যক হলো সত্য কথা বলা, কখনো মিথ্যা কথা না বলা, কারণ এই সত্যটা তোমাকে কল্যাণের দিকে নিয়ে যাবে।
আল্লাহ হাবিব বলেন, তোমাদের উপর আবশ্যক হলো সত্য কথা বলা, মিথ্যা কথা না বলা, কারণ এই সত্যটা তোমাকে কল্যাণের দিকে নিয়ে যাবে।
এখন এই যে আপনি সত্য কথা বলছেন, একটা ভালো কাজ করছেন, এই ভালো কাজটা কোথায় নিয়ে যাচ্ছে?
এখন এই যে আপনি সত্য কথা বলছেন, একটা ভালো কাজ করছেন, এই ভালো কাজ কোথায় নিয়ে যাচ্ছে?
ইলাল বিররি, কল্যাণের দিকে।
ইলাল বিররি, কল্যাণের দিকে।
এই কল্যাণটা কোথায় নিয়ে যাচ্ছে?
এই কল্যাণটা কোথায় নিয়ে যাচ্ছে?
ইলাল জান্নাত, জান্নাতের দিকে।
ইলাল জান্নাত, জান্নাতের দিকে।
তাহলে একটা ভালো কাজ করলে আর একটা ভালো কাজ করার প্রতি আপনাকে ধাবিত করে, তাহলে বুঝতে হবে আপনি প্রতিদিন দিন জান্নাতের নিকটে যাচ্ছেন।
তাহলে একটা ভালো কাজ করলে আর একটা ভালো কাজ করার প্রতি আপনাকে ধাবিত করে, তাহলে বুঝতে হবে আপনি প্রতিদিন দিন জান্নাতের নিকটে যাচ্ছে।
এখন যারা সত্য কথা বলে দুনিয়ার মধ্যে, নবীজি বলেন যে হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি সিদ্দিকান, দুনিয়ার মধ্যে যারা সত্য কথা বলে তাদের এই যে সিদ্দিক হিসাবে আল্লাহ তাআলার আমলনামায় নামটা লেখা হয়ে যায়।
এখন যারা সত্য কথা বলে দুনিয়ার মধ্যে, নবীজি বলেন হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি সিদ্দিকান, দুনিয়ার মধ্যে যারা সত্য কথা বলে তাদের এই যে সিদ্দিক হিসেবে আল্লাহ তাআলার আমলনামায় নামটা লেখা হয়ে যায়।
সুবহানাল্লাহ। তাহলে শুধু আপনি দেখেন, দুনিয়ার মধ্যে মাত্র একটা ভালো কাজ করছেন, এই ভালো কাজটা করার কারণে আবার আপনার কল্যাণের দিকে নিয়ে যাচ্ছে, এই কল্যাণটা জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে।
তাহলে শুধু আপনি দুনিয়ার মধ্যে মাত্র একটা ভালো কাজ করছেন, এই ভালো কাজটা করার কারণে আবার আপনার কল্যাণের দিকে নিয়ে যাচ্ছে, এই কল্যাণটা জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে।
খারাপ কাজের বিষয়টা এমনই, দুনিয়ার মধ্যে আপনি মিথ্যা কথা বলছেন, নবীজি বলেন যারা দুনিয়ার মধ্যে মিথ্যা কথা বলে, ইয়াহদি ইলাল ফুজুরি ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, দুনিয়ার মধ্যে যারা মিথ্যা কথা বলে খারাপ কাজ করবে তাকে পাপিষ্ঠ দিকে নিয়ে যাবে, আর এই পাপিষ্ঠটা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
খারাপ কাজের বিষয়টা এমন, দুনিয়ার মধ্যে আপনি মিথ্যা কথা বলছেন, নবীজি বলেন যারা দুনিয়ার মধ্যে মিথ্যা কথা বলে ইয়াহদি ইলাল ফুজুরি ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, দুনিয়ার মধ্যে যারা মিথ্যা কথা বলে খারাপ কাজ করবে তাকে পাপিষ্ঠ দিকে নিয়ে যাবে, এই পাপিষ্ঠ তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
সর্বশেষ হাদিসে বলা হয়েছে, নবীজি বলেন হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি কাযযাবান, যারা দুনিয়ার মধ্যে মিথ্যা কথা বলে তাদের এই যে আল্লাহ তাআলার যে আমলনামা রয়েছে সেখানে কাযযাব হিসাবে নাম লেখা হয়।
সর্বশেষ হাদিসে বলা হয়েছে, নবীজি বলেন হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি কাযযাবান, যারা দুনিয়ার মধ্যে মিথ্যা কথা বলে তাদের এই যে আল্লাহ তাআলার যে আমলনামা রয়েছে সেখানে কাযযাব হিসেবে নাম লেখা হয়।
তো এই যে এতগুলো হাদিস বলা কারণ কেন বলেছি?
এই যে এতগুলো হাদিস বলা কারণ কেন বলেছি?
কারণ উদ্দেশ্য হচ্ছে দুনিয়ার মধ্যে যদি আপনি ভালো কাজ করেন, এরপর আর একটা ভালো কাজ করলে বুঝতে হবে আপনার পিছনে যে ভালো কাজটা আল্লাহ তাআলার নিকটে কবুল হয়ে গেছে।
কারণ উদ্দেশ্য হচ্ছে দুনিয়ার মধ্যে যদি আপনি ভালো কাজ করেন, এরপর আর একটা ভালো কাজ করলে বুঝতে হবে আপনার পিছনে যে ভালো কাজটা আল্লাহ তাআলার নিকটে কবুল হয়ে গেছে।
এখন এইটাকে যদি আমরা এই হাদিসগুলো এক পাশে রাখি, আর শাওয়াল মাসে 6টা রোজাকে আমরা এক পাশে রাখি, রমজান রোজাগুলো আর এক পাশে রাখি আমরা, তাহলে যোগ বিয়োগ করলে কি আসা যায়?
এইটাকে যদি আমরা এই হাদিসগুলো এক পাশে রাখি আর শাওয়াল মাসের 6টা রোজাকে আমরা এক পাশে রাখি, রমজান রোজাগুলো আরেক এক পাশে রাখি আমরা, তাহলে যোগ করলে কি আসা যায়?
যদি আপনি দুনিয়ার মধ্যে রমজানের রোজা যে আপনি রেখেছেন এগুলো কবুল হয়েছে কি হয় নাই, যদি কীভাবে বুঝতে হবে?
যদি আপনি দুনিয়ার মধ্যে রমজানের রোজা আপনি রেখেছেন এগুলো কবুল হয়েছে কি হয় নাই, কীভাবে বুঝতে হবে?
যদি আপনি শাওয়ালের 6টা রোজা রাখেন, তাহলে একই নবীজির ভাষ্য অনুযায়ী, সালাফদের ভাষ্য অনুযায়ী একদম আমরা বিশ্বাস করতে পারি আমার আপনার রোজাগুলো আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন।
যদি আপনি শাওয়ালের 6টা রোজা রাখেন তাহলে একই নবীজির ভাষ্য অনুযায়ী, সালাফদের ভাষ্য অনুযায়ী একদম বিশ্বাস করতে পারি আমার আপনার রোজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে।
তাহলে আমরা কি করব?
তাহলে আমরা কি করব?
আমরা যারাই আজকে আমরা এই ভিডিওটা শুনবো, আমরা কি করব?
আমরা যারাই আজকে আমরা এই ভিডিওটা শুনবো, আমরা কি চেষ্টা করবো, আমি তো রোজা রাখবে, অপরকে শাওয়াল মাসে রোজাগুলো রাখার কি আমরা দাওয়াত দিব।
চেষ্টা করব, আমি তো রোজা রাখবে, অপরকে শাওয়াল মাসে রোজাগুলো রাখার কি করে আমরা দাওয়াত দিব। সর্বশেষ একটা হাদিস।
সর্বশেষ একটা হাদিস।
এখন প্রশ্ন আসতে পারে যে আমি তো রমজান মাসে রোজা রেখেছি, আমি কেন আবার রোজা রাখবো না?
এখন প্রশ্ন আসতে পারে যে আমি তো রমজান মাসে রোজা রেখেছি, আমি কেন আবার রোজা রাখবো না?
এই বিষয়টা হাদিস আসছে।
এই বিষয়টা হাদিস আসছে, একদিন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উনি দেখলেন নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি রাতের বেলা দীর্ঘক্ষণ ইবাদত করতে লাগলেন, করতে লাগলেন।
একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উনি দেখলেন যে নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি রাতের বেলা দীর্ঘক্ষণ ইবাদত করতে লাগলেন, করতে লাগলেন। তা আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত ইবাদত কেন করেন?
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত ইবাদত কেন করেন?
আপনার পাগুলো ফুলে গেছে, পা মোবারক ফুলে গেছে, রক্ত বের হচ্ছে, আপনি কেন ইবাদত করেন?
আপনার পাগুলো ফুলে গেছে, পা মোবারক ফুলে গেছে, রক্ত বের হচ্ছে, আপনি কেন ইবাদত করেন?
তখন আল্লাহর হাবিব বলেন, ও আয়েশা, যে আলা আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরান, আরে শোনো, আমি কি চাই না যে আমি একজন যে শুকর গুজার বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাই?
আল্লাহ হাবিব বলেন, ও আয়েশা, যে আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরান, আরে শোনো, আমি কি চাই না যে আমি একজন শুকর গুজার বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাই?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবীজির বিষয় যদি নবীজি এই কথা যার ব্যাপারে কদ গফারাল্লাহু লাকা মা তাকদ্দামাহু ওয়া মা তাআখারা, আল্লাহর হাবিবের বিষয়ে আমাদের সার্টিফিকেট আসছে কি নবীজির পিছনে সামনে সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন।
তাহলে নবীজির বিষয় যদি নবীজি যার ব্যাপারে আল্লাহ হাবিবের বিষয়ে আমাদের সার্টিফিকেট আসছে কি নবীজির পিছনে সামনে সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছে।
তাহলে যার ব্যাপারে এত সার্টিফিকেট থাকার পরেও উনি কখন ইবাদত থেকে দূরে সরে যান নাই।
যার ব্যাপারে এত সার্টিফিকেট থাকার পরেও উনি কখন ইবাদত থেকে দূরে সরে যান নাই।
আর আমাদের বিষয়ে তো কোনো সার্টিফিকেট নেই, কিছুই নেই, তাহলে আমরা কেন ইবাদত থেকে দূরে সরে যাব?
আর আমাদের বিষয়ে কোনো সার্টিফিকেট নেই, কিছুই নেই, আমরা কেন দূরে সরে যাব?
এই জন্য আমরা আজকে থেকে আমরা শাওয়াল মাসে কি করব, রোজাগুলো রাখার আমরা কি করব, নিয়ত করে ফেলবো।
এই জন্য আমরা আজকে থেকে আমরা শাওয়াল মাসে রোজাগুলো রাখার আমরা কি করব, নিয়ত করে রাখার নিয়ত করেছেন রেখে ফেলবেন, আর যারা এখন নিয়ত করেন নাই নিয়ত করে ফেলবেন।
যারা রাখার নিয়ত করেছেন রেখে ফেলবেন, আর যারা এখন নিয়ত করেন নাই নিয়ত করে ফেলেন। আশা করি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এত সুন্দর মেসেজ দিচ্ছেন কেন?
আশা করি আল্লাহ আমাদের এত সুন্দর মেসেজ দিচ্ছেন কেন?
যাতে করে আমরা জান্নাতে যেতে পারি, জাহান্নাম থেকে দূরে সরে থাকতে পারি আমরা।
যাতে করে আমরা জান্নাতে যেতে পারি, জাহান্নাম থেকে দূরে সরে থাকতে পারি।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।
আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।